অপরিষ্কার শৌচাগার ও আবর্জনায় ভরা বিদ্যালয় আঙিনা, শ্রেণীকক্ষে ইলেকট্রিক বোর্ডের সুইচ ভাঙা, খোলা তার, সময় মতো বিদ্যালয়ে আসেন না বেশ কয়েকজন শিক্ষক, ক্লাসও হয় অনিয়মিত, এমনটাই অভিযোগ অভিভাবকদের।
কোনো কিছু টাইম টেবিল নাই। 11:30টার সময় স্কুলে ঢুকে ক্লাস নিতে নিতে 12টা, চেয়ার লাইন হয় না।
ঘটনাটি নদিয়ার করিমপুর নতুন চক্রের দোগাছি ডাবটিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি যেমন হচ্ছে, তেমনি অভিভাবকরাও হতাশ ও উদ্বিগ্ন।
জাতীয় সঙ্গীত প্রায় হয় না বললেই চলে। একটা আমাদের ভারতের একটা গর্ব, সে জিনিসটা না হলে সেটা আমরা কী করে বুঝবো যে স্কুল চালাচ্ছে না, পাবলিক চালাচ্ছে না, প্রশাসন চালাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উদাসীনতায় ধুঁকছে স্কুলটি বলে মনে করা হচ্ছে। অন্যদিকে জেলার আরেক প্রাথমিক বিদ্যালয়ে ঐক্যের অনুষ্ঠান। করিমপুর চক্রের মজলিশপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে রাখি বন্ধন উৎসব পালিত হল। এই উৎসবে অভিভাবকরাও উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। শিক্ষক মহাশয়েরা ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদেরও রাখি পরান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ রায় জানান, এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধের জাগরণ ঘটানোই উদ্দেশ্য। বিদ্যালয় থেকে শিক্ষার পাশাপাশি সংস্কৃতির প্রসার ঘটবে বলে তিনি আশা প্রকাশ করেন। করিমপুর চক্রের আরও একটি বিদ্যালয় করিমপুর পঞ্চানন প্রাথমিক বিদ্যানিকেতন। সেখানে বীর শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম উৎসর্গ দিবস পালিত হল বিনম্র চিত্তে। জেলার তিন স্কুলের এই ভিন্ন ভিন্ন চিত্র দেখিয়ে দেয়, যেখানে একদিকে অব্যবস্থাপনা ও অস্বাস্থ্যকর পরিবেশ শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে সচেতনতা ও ঐক্যের মাধ্যমে শিক্ষা অঙ্গনে নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়, TPF Bangla.